না রে, বাড়িত তো প্রতিদিনে গাইল পাড়ি দিচ্ছে, গাও ধোয়া নাই। দেখং বিশ্বটা কোটে গেল, দেখং গাও ধোয় না ধোয়। কে বিশ্ব? আচ্ছা।
শুরু।
কি রে বিশ্ব, এটে কি করিস রে?
বসি আছং রে ভাই, কইসে না আমার দুঃখ।
গাওটাও ধুবু নে?
বস আগত।
তোর গাও দিয়ে যে পাটা পাটা গন্ধ বেরিয়েছে, মুই তোর গার বগলত বসিম রে।
তোরখান মানে সে ভালা রে।
তাও মোরখান তো ঠিক আছে, তুই তো মানে একবারে এক মাস থেকে গা না ধুইস রে, তোরখান পাটা পাটা গন্ধ বেরিয়েছে
আরে বস না রে ভাই, এলে এলে এত আরে ইয়ে না খাই আরে শরম।
গন্ধ বেরিয়েছে রে।
গা না ধং দেখিয়ে বাড়ি থেকে বের করে দিছে, এলা
বুঝ জানিস। মোকও তো বাড়ি থেকে এলাই বের করে দিল, জুতে দিয়ে ডাঙে বের করে দিল মোক।
কোন
দেখ, এটে বোধহয় লাল হয়ে আছে, দেখ, দেখ, এলাই বের করে দিল জুতে দিয়ে
কোন হিসেবে তা মোক আসি কওয়া লাগছে, পাটা পাটা গা গন্ধায়?
চল তাহলে এক কাজ করি, গাও ধোয়ার প্ল্যানটা করি, গাও ঠাও ধুমু ওলা, ধুয়ে এলা আরামসে এলা ঠান্ডা হয়ে বসি থাকমু ওলা।
মুই, আরে ওটা তো ঠিকই, মুই গাই বাড়িত জানাইম যে এই যে চুল টুল ভিজেলুম, বসি আছং, গাওখান আনা মিছাং শুকে শুকে হোক। তাহলে এলা ভাববে যে গাও ধুই আসলুম, চুল টুল না ভিজে থাকবে এলা। এনে চুল ভিজেলুম মুই।
হ, মালটা কালকে দেখা করি গেলুম মালটার সাথে, যায় উমির খালি বগল গেলুম, হ, মোক কয় ভোকরা পাটা বলে মোর গা বলে গন্ধ বেরিয়েছে।
ইস, দেখ তো। রে গাও, তোর গাও দিয়ে তো সেই গন্ধ বেরিয়েছে।
জ্বালা।
তোর গাও দিয়ে তো সেই গন্ধ বেরিয়েছে রে।
আরে দেখ, মান সম্মানটা ওটা কেং
আরে গাওখান যে ধুমু, এই ঠান্ডাখানত গাও ধুইয়ে কি মরা?
ঠান্ডাখানত তো গাও ধুইয়ার মন না
চায় রে। একবার বোঝে না।
সেটাই তো
একবার ভাবে না আমারগুলোর কষ্ট। এই গাও ধুইয়ে যদি আমার একটা কিছু হয়ে যায় তখন।
রে, কি লাগাছেন রে?
এই যে বসি আছি এখানে।
গাওটা ধুন না।
সে গাও ধুই রে।
এত ঠান্ডা গাও।
এই ঠান্ডা গাও ধোয়া।
এই চলো গা ধুই, কথা হলো একটা কি, কইনে দেখি যাওয়া খায় বলে।
কার কইনে দেখি যায় রে?
চলো তোমরা চলো। আরে মুই একলাই দেখ তো, মুই বয়স্ক দেখি মোকে একলাই খালি কইছে। চলো তোমরা চলো।
কার কইনে দেখি যাওয়া খায়?
আরে কনকের বলে কইনে দেখি যাওয়া খায়।
ও শালার, ও শালা তো এক বছর থেকে গাও না ধুই, এর বিয়ে হবে।
আরে যার যখন বিয়ের ফুল ফোটে তখন হবে, গাও ধোনা না।
কি বিয়ের ফুল মুঞ্জি গেছে রে, আমার জন্য একটা কইনে টইনে দেখি না পাইস।
আরে হবে, হবে, হোক না, হোক, হোক।
হ্যাঁ।
আরে বিয়ে করবেন, করবেন তো, মুই কি আসি সঙ্গে তো আলাও, কত কইনে লাগে, কইনে তোমরা একবার
দেও রে একটা রে, আর কতদিন এই ঠান্ডাখানত থাকির মন না চায় রে ভাই।
একলা
চলো, এই বিড়িটা খাই দে।
হ্যাঁ, মোর ফির কালকে
তোমরা ফির এটে আছেন, মুই জানং না তো।
মোর ফির কালকে কি হইছে?
মুই যাওয়া খাবে দেখি, মুই ওই জন্য নদীত যাই তাড়াতাড়ি গাও ধুয়ে আইসং, ওই জন্য আসলুম।
তা তুই এত ঠান্ডাত গা ধুবু?
আরে গাও না ধুলে হয়, হাজারো কইনে দেখি যাওয়া।
বাবা রে বাবা।
গাওটা ধোয়া হবে।
যা গা ধো, ধুয়ে পরে ফির দেখিস ফির হাড্ডি দিনে।
এই চলো, চলো, তোমরা গা ধোন। চলো, একসাথে গা ধোন, একসাথে আসতে যখন।
যার বিয়ে দিয়ে যাবো, তাই দেখ, ও শালা কম্বলের তলত ঢুকি গেছে। এই যে ভয়, এক বছর থেকে মনে হয় গাও না
ব্যাপার না, ওর বাড়ি থেকে ওর বাপ মা সেদিন মোক ধরি বেঁধি কয়, বলে, "চেংড়াটাক বিয়ে দাও, নাহলে চেংড়াটা গোল্লা যাওয়া লাগছে।" মুই কথা ঠিকই দেওয়া খায়, আর চেংড়াটা দেখো কাজকর্ম কিছুই করে না।
আরে ওটা তো ঠিকই রে। এই
বিয়ে দিলে ঠিক হবে।
প্রতিদিন মাল খায়া পড়ি থাকবে আর ওদি শেষ হয়ে গাও ধোয় না এক বছর থেকে, কি গন্ধ রে ভাই।
আমরাগুলো কতদিনে বিয়ে হবে রে?
হবে, হবে, তোমার হবে, চিন্তা করে না। চলো গা ধুমো। বিয়েটা এই গা না দিলে হয়, হাজার কোনে থেকে যাবো। চলো, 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 চলো।
তুই যা রে, আমরা না যাই রে।
আমরা না যাই, আমরা
সেটটা হবে বিয়া তোমার।
বিয়ে করার জন্য এলা গাও ধুয়ে মরি আমরা।
বিয়েও না করি
এই, চলো, চলো, আসো।
যা, যা, তুই গা ধো, যা।
তুই যা, তুই যা, গা ধো, যা।
বালের কথা বলছিস ইয়ের জন্য যাই এলা যে জলত যে গাও ধুয়ে মরি।
রে। বিড়ি লাগা তো একটা।
দরকার পড়লে এই বছর বিয়েও করবো না।
মোরও তো ওই কথা, এই বছর বিয়ে, মুই আর বিয়েও করিম না, কুমেরে থাকিম, তাও মুই গাও না ধুম বাবু এই বছর।
এই মুই এই ঠান্ডাত গাও না ধং, মাঘ মাসের ঠান্ডা ভাই।
ঠান্ডাত গাও ধুলে একেবারে ওদি থরথরা লাগে, মুই এমনি তো
এমনিতে গাও না ধুয়ে যে ওই শালা যায় মরুক দেয়া। ওই তো বাবা আরো বুড়ে হইছে, বুড়ে মানুষের ওটা জানিস না, বুড়ে মানুষের ঠান্ডা। তারপর ওই শালা গাও ধুয়ে লাগছে যখন, চুদমারানি মজা বুঝবে।
আর কনক শালার কথা কইল, উমে দেখ বিয়ে করি যাবে, উমে গাওয়ে না ধুই লাস্টে।
উয়ে তো 1 বছর থেকে গা ধোয় না রে, 1 বছর থেকে গা ধোয় না।
রে, গা না ধোন তাহলে?
না রে ভাই,
তোমার হইছে, এই দেখো, মুই বুড়া মানুষ গা ধোং যা।
তুই ধো।
তোমার হইছে।
তুই ধো যা গা, যা।
শালার বাদিয়ার ঘর। গাও ধুবে না, এত এলা ইয়ে, আলসি শালা হলো। ঠান্ডা নাকি রে, দেখো আগত। ওরে বাপরে, তো ঠান্ডা জল গা ধোয়? মাছরি, এই যে চাঙল গা ধোয় না, তুমি যখন। মাছরি। ওরে মাছরি।
গেল আজকে, ইয়ার আজকে অবস্থা হবে।
ও, বাপরে, ধর, ধর, আরে,
এরে কি হলে? এ রে, কি হলে? কি হলে?
কে রে?
তোক যে কইলং যে গাখান ধুয়ে না আসিস, কি আলা কি হল আলা?
মানে আমারে আগত তোর কথাটা কইলং তোক, তোল, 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 তোল।
আমরা চেংড়া মানসিগুলো ভয় খাই। তুই বুড়া মানসি কি হয়ে গাও ধুয়ে আসছিস রে ভাই?
তোক আমরা কইলং রে গাও না এই রে?
ধুই। কি হবে
ফোন কর দে, ফোন কর।
এ মোবাইল।